নমস্কার, Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর শুভ সকাল। আর আজকে ওয়েদারটা ভালো না, সকালবেলা রোদ উঠেছিল, এখন আবার কালো করেছে, কুয়াশা পড়েছে, খুবই ঠান্ডা। আর ঠান্ডার দিন আমি কী রান্না করবো দেখো, ঠান্ডা সবজি সিম আর মূলা দিয়ে আলু দিয়ে আমি সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি করবো। তা চলো কাটা যাক। দেখো আমার কাটাকুটি হয়ে গেছে সব, সিম মূলো আলু দিয়ে চচ্চড়ি বানাবো সর্ষে বাটা দিয়ে ধনিয়া পাতা দিয়ে। তা চলো দেখতে থাকো কীভাবে রান্না করব। কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন বসানোর পালা। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। গরম হয়েই গেছে কড়াই আমার। সবসময় তো মাছ মাংস এগুলোই রান্না করা মানে করা হয়, আজকে চলো একটা নিরামিষই করে দেখাই। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবে, তোমাদেরও ভালো লাগবে। তারপরে আমি কালো জিরা সম্বার দিচ্ছি। কালো জিরা দিয়ে আমি আলুগুলো দিই আগে, কারণ আলুগুলো তো শক্ত, নরম। আলু আর মূলাটা আমি আগে দেবো, তাহলে সিমগুলো সব গলে যাবে। তারপরে আমি একটু নাড়াচাড়া করে নিই, নাড়াচাড়া করে লবণ দিয়ে দিই। লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপর সিমটা আর মূলাটা না সিমটা আর আলুটা কিছুক্ষণ ঢেকে রাখবো। আর যে বাটিটা রেখেছি বাটিটার মধ্যে আমি সর্ষের গুঁড়োটা ভিজিয়ে রাখবো। সর্ষের গুঁড়ো দিয়ে রান্না করে খেয়ে দেখবে খুবই টেস্ট হয়। এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়, সঙ্গে সঙ্গে দিলে তিতা হয়ে যায়। আমি এটা একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখলাম। দেখো ভাজা ভাজা হয়ে যাচ্ছে, আমি সিমগুলো দিব এখন। দেখো আলুটা না ভাজা ভাজা হয়ে গেছে, আলুটা আর মূলাটা একটু শক্ত হয়, সিমটা একটু নরম হয়, তাহলে সিমটা একদম গলে যাবে দেখে আমি আগে আলুটা আর মূলাটা একটু ভেজে নিলাম। তারপরে আমি সিমগুলো দিয়ে দিব। সিমগুলো দিয়ে সবসময় তো মাছ মাংস সবার বাড়িতে মানে খাওয়া দাওয়া হয়, তো নিরামিষ সবজি আজকে একটা আমি দেখাই। এইভাবে তোমরা রান্না করবে, খুব ভালো লাগবে খেতে, গরম গরম ভাত দিয়ে। তবে চলো আমি আরেকটু ঢেকে দিই, যেহেতু আমি এখন সিমগুলো দিলাম। চলো ঢাকনিটা খুলে নিই, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এখন দেবো হলুদ, আমি একটু হালকা জল দিব, একটু একটু জল দিতেই হবে, নাহলে তো সিদ্ধ হবে না। একটু জল দিয়ে আমি দিব এখন আবার ঢেকে। যে দেখো ঢাকনাটা খুলে দেখি কিরকম হয়েছে আমার সবজিটা, নিরামিষ চচ্চড়ি। এটার মধ্যে কিন্তু আমি কোনো শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কা ব্যবহার আমি করিনি, পুরো কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা দিয়ে খেতেই টেস্ট লাগে এটা। দেখো এবার আমি দিব এই যে গুঁড়োটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই গুঁড়োটা দিয়ে দেবো। দেখো সম্পূর্ণ গুঁড়োটা দিয়ে দিলাম। আরে কড়াই কোথায় যাচ্ছিস, কড়াইটা আমার চলে যাচ্ছে। আর দেখো আমার কিন্তু সবকিছু সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এই যে দেখো, এই দেখো, ঠিক আছে, সুন্দরভাবে সবকিছু সিদ্ধ হয়ে গেছে। আর এই মূলোটা দেখো, দেখো মূলোটা তো আরো সিদ্ধ হয়েছে, দেখো দেখো। তো ওইটা আমার প্রায় হওয়ার দিকেই। কী কী দিব আরও দেখতে থাকো। আর আমি দেখো এক ফোঁটা চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে না টেস্টটা আরও বেশি ভালো আসে। একদম মিষ্টি মিষ্টি করবে না, মিষ্টি মিষ্টি মানে ভালো লাগে না। তো এক ফোঁটা চিনি দিয়ে দিচ্ছি। এখন সরষের তেল দিলে ভালো হতো, কিন্তু আমার ঘরে সরষের তেল একদম বেশি হয়ে গেছে, দেওয়া যাবে না। বেশি মানে বুঝো তো, শেষ হয়ে গেছে সরষের তেল, তো এখন নেই, তো সরষের তেল দিলাম না। নামানোর আগে, নামানোর আগে যদি সরষের তেল দাও আরও খেতে টেস্ট লাগে কাঁচা সরষের তেল। নামানোর আগে একটু যদি কাঁচা সরষের তেল দাও না, তাহলে আরও টেস্ট লাগে বেশি। সরষের মধ্যে সবসময় কাঁচা সরষের তেল ব্যবহার করবে লাস্টে নামানোর আগে, আরও টেস্ট হয় খেতে। অল্পই দিলাম, তোমরা চাইলে একটু বেশিও দিতে পারো। তো চলো নামিয়ে নিই। এই যে দেখো, এই দেখো একদম কমপ্লিট হয়ে গেছে। সর্ষে দিয়ে সিম টিম দিয়ে চচ্চড়ি করেছি নিরামিষ। এভাবে খেয়ে দেখবে খুবই টেস্ট লাগবে খেতে, খুবই টেস্ট হবে এভাবে খেতে। গরম গরম ভাত দিয়ে খাবে, খুব ভালো লাগবে। তো আমার ভিডিওটা এই পর্যন্ত থাকলো। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই। অন্য ভিডিও নিয়ে আবার আসবো।